আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
মহেশতলা মন্দির ভাঙচুর ও হিন্দুদের উপর হামলার প্রতিবাদে পশ্চিমবঙ্গ সনাতন সেনা উদ্যোগে প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। এই মিছিল পানপুর মোড় থেকে কাকিনাড়া রথতলা পর্যন্ত। মিছিলের প্রধান ছিলেন প্রাক্তন সংসদ অর্জুন সিং। তিনি এই মিছিল থেকে প্রেস বিজ্ঞপ্তি ও দেন। জেলা সংবাদ টিভি খবর পিনাকি চক্রবর্তী, কাকিনাড়া পানপুর থেকে।
তারা চোখে দেখা যায় না। শুধু মহেশতলা নয়, এই বাংলার দিকে দিকে যেভাবে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, যেভাবে হিন্দুদের নির্বাসন করা হচ্ছে, তার বিরুদ্ধে আমরা ব্যারাকপুর শিল্পাঞ্চলের বিভিন্ন জায়গায় প্রতিবাদ মিছিল করেছি এবং আজ এই রথতলা মোড় পর্যন্ত, এই পানপুর থেকে রথতলা মোড় পর্যন্ত এক সুবিশাল প্রতিবাদ মিছিল আমরা সংগঠিত করেছি। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ মাননীয় শ্রী অর্জুন সিং মহাশয় আসুন।
মুখ্যমন্ত্রীর সহায়তায় পুলিশের উপস্থিতিতে, পুলিশের প্রত্যক্ষ উপস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি একের পর এক জায়গায় হিন্দুদের ওপর নির্মম অত্যাচার প্রতিফলিত হচ্ছে সমস্ত জায়গায়। কয়েকটা ঘটনার কথা উল্লেখ করতে চাই আজকে আমি এখানে।
ব্রিজের তলায় যারা দাঁড়িয়ে আছেন আমাদের কার্য এই সমাবেশটিকে, এই পদযাত্রাটিকে সাফল্যমণ্ডিত করেছে। আগে আপনারা দেখতে পেয়েছেন মহেশতলায় মা তুলসীর মঞ্চকে আঘাত এনেছিল, তার বিরুদ্ধে যে সনাতনী সমাজের উপরে এটা সরাসরি আস্থার উপরে যে আঘাত আনা, দক্ষিণ 24 পরগনা জেলা থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে আপনারা দেখেছেন, গত 2-3 মাস আগে দেখেছেন একটি মেয়ে কলেজ পড়ুয়া থেকে শুরু করে বাংলাদেশের যে সমস্ত জামাতি রাজাকার, এ সমস্ত সংগঠনগুলো দক্ষিণ 24 পরগনায় যে অ্যাক্টিভ হয়েছে, শুধু অ্যাক্টিভ হয়নি, অ্যাক্টিভ হওয়ার পরে আমরা সবাই সমবেত হয়ে
তারই প্রতিবাদে এই পদযাত্রায় উপস্থিত থাকবেন পান্ডে মহাশয়।
সুদৃঢ় করবার জন্য আমরা পায়ে পা মিলিয়ে আজকে এগিয়ে চলি। সাম্প্রতিককালের এই রবীন্দ্রনাথের বাংলা, এ কাজী নজরুল ইসলামের বাংলা, এ বঙ্কিমচন্দ্রের বাংলা, রাজা রামমোহন রায়ের বাংলা, 11 সালে যিনি মুখ্যমন্ত্রী হয়ে রাজ্যে বসছিলেন, তার কাছে আমার প্রশ্ন, আজকে বাংলার এই পরিস্থিতি কোথায়?
জবাব দাও।
এই প্রতিবাদ মিছিল চলছে। চলো ভাই, চলতে থাকো, এইভাবে দাঁড়িয়ে বলতে পারবো না, চলতে থাকো।
হিন্দু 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 হিন্দু
ভাই ভাই বলছি, তুলসী গাছ মাথায় নিয়ে মিছিল। দেখুন, পশ্চিম বাংলা সনাতনকে নষ্ট করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় জেহাদিরা যেভাবে বাংলায় হিন্দু, বাঙালি হিন্দুদের উপরে অত্যাচার করছে, আর কিছু অসভ্য বর্বর যারা লোক আছে তারা হিন্দুদের মধ্যে ভাগ করার চেষ্টা করছে। তাই হিন্দুদেরকে, সমস্ত হিন্দুদেরকে এক জায়গা থেকে এই জেহাদিদের, রোহিঙ্গাদের, এই যারা আতঙ্কবাদীরা, যাদেরকে মমতা ব্যানার্জি এখানে পুষে রেখেছেন, সারা ভারতবর্ষে আতঙ্কবাদীদেরকে, জেহাদিদেরকে এখান থেকে উনি প্রশ্রয় দিচ্ছেন, তাদের ভোটার কার্ড, রেশন কার্ড অধিকার পাইয়ে দিচ্ছেন, আধার কার্ড বানাচ্ছেন। তারা যেভাবে মহেশতলাতে আমাদের তুলসী গাছ যে রাখার যে জায়গাটা ভেঙে দিয়েছে, হিন্দুদের উপরে অত্যাচার করেছে, বাঙালি হিন্দুদের উপরে অত্যাচার করেছে, তাদের প্রতিবাদে আজকে আমরা এই মিছিল বের করেছি। এই মিছিলে হিন্দুদেরকে এক জায়গা থাকার আহ্বান করছি। কিছু বাংলা পক্ষে নামে যেভাবে হিন্দুদের, বাঙালি হিন্দুদেরকে ভাগ করার জন্য মমতা ব্যানার্জি নামিয়েছে, সেই লোকের মুখে চুনকালি ঘষে দেওয়ার জন্য আজকে আমরা নেমেছি।
অর্জুন সিং মাথায় তুলসী গাছ নিয়ে মিছিল, এটা তো অভিনব।
কোনো অভিনবের ব্যাপার নেই। হিন্দুকে বাঁচাবার জন্য আমরা মরতেও রাজি আছি, আমরা মারতেও রাজি আছি।
জবাব চাই, জবাব।
জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। শামশেরগঞ্জে মোথাবাড়ি এবং মহেশতলায় হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে।
আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি খবর ও প্রতিবেদন। কেমন লাগছে জেলা সংবাদ টিভির অনুষ্ঠান? আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ জেলা সংবাদ টিভির সকল দর্শকদের। আপনাদের খবর ও প্রতিবেদন জেলা সংবাদ টিভির পর্দায় তুলে ধরতে অবশ্যই যোগাযোগ করুন। জেলা সংবাদ টিভি, খবর সব সময়।